নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সেখানে নচিকেতা, গায়ক নচিকেতা একটি গান গাইছেন। গানটি এই সময় পশ্চিমবাংলার রাজনীতিতে খুব তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়েছে। আমরা নচিকেতাকে সাধারণত আমরা জানি যে তৃণমূল কংগ্রেসপন্থী বুদ্ধিজীবী বলেই আমরা তাকে জানি। নন্দীগ্রাম আন্দোলন থেকে শুরু করে সিঙ্গুর আন্দোলন, মমতা ব্যানার্জি প্রত্যেকবারই, এমনকি গত একুশে জুলাই দু হাজার তেইশের একুশে জুলাইয়ের মঞ্চেও নচিকেতাকে গান গাইতে দেখা গিয়েছে। একুশে জুলাইয়ের মঞ্চে শহীদদের যে সমাবেশ করেন মমতা ব্যানার্জি, সেই সমাবেশ মঞ্চে নচিকেতাকে গান গাইতে দেখা গিয়েছে। আজকে সেই নচিকেতাই একটি গান রেকর্ডিং, তিনি একটি গান গেয়েছেন, আমি বলবো সেই গানটি আজকের পশ্চিমবাংলার জন্য খুব প্রাসঙ্গিক। আগে আমরা গানটা সকলে শুনে নিই, তারপরে আমি বিষয়বস্তুতে আসব যে কেন গানটা আজকের এই সময়ের জন্য খুব প্রাসঙ্গিক বলে মনে হয়েছে।
গাই। খেয়েছেন যারা কাটমানি দাদারা অথবা দিদিমণি, খেয়েছেন যারা কাটমানি দাদারা অথবা দিদিমণি, এসেছে সময় গতিময় দাঁত কেলাতে কেলাতে ফেরত দিন, আসছে দিন ডাকছে দিন। মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, তুলবে চামড়া তুলবে চামড়া অসাধু দামড়া, বাতাসে বাজে রুদ্রবীন, আসছে দিন ডাকছে দিন। এতদিন যারা করেছে সেলাম ভয়তে থেকেছে বাধ্য গোলাম, এতদিন যারা করেছে সেলাম ভয়তে থেকেছে বাধ্য গোলাম, এখন তাদের মুখেতে প্রশ্ন উত্তর আছে কি? লাল বাতি জ্বলা গাড়ি চলো মানুষকে বোকা মনে করো, লাল বাতি জ্বলা গাড়ি চড়ো মানুষকে বোকা মনে করো, সেই মানুষ আজ বাঁশ হাতে তোমার পেছনটা ঢাকা কি? খেটে মরে ঘাস আপনারা ডিম খেয়ে যাচ্ছেন বহুদিন, আসছে দিন। মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, তুলবে চামড়া তুলবে চামড়া অসাধু দামড়া, বাতাসে বাজে রুদ্রবীন, আসছে দিন। যারা খেয়েছেন কাটমানি দাদারা অথবা দিদিমণি, এসেছে সময় গতিময় দাঁত কেলাতে কেলাতে ফেরত দিন, ফেরত দিন।
শুনলেন গানটা, নচিকেতা সেই গানে বলছেন কাটমানি যারা খেয়েছেন দাদা মণি বা দিদিমণি। এই কাটমানি তত্ত্বটা পশ্চিমবাংলার রাজনীতিতে এই বুদ্ধিজীবীরা যদিও এতদিন পর্যন্ত সরব হননি, পশ্চিমবাংলার কোনো বুদ্ধিজীবীকে কাটমানি নিয়ে সেভাবে সরব হতে দেখা যায়নি। এই প্রথম নচিকেতার গানে শোনা গেল যে কাটমানি খেয়েছেন যে দাদামণি বা দিদিমণিরা, এই দাদামণি আর দিদিমণির কথা আসতে আসার সঙ্গে সঙ্গেই গোটা পশ্চিমবাংলার মানুষ মনে করছেন তাহলে কাটমানিতে কি মমতা ব্যানার্জিকে খোঁচা দিলেন নচিকেতা? কাটমানি ইস্যুতে কি তৃণমূল কংগ্রেসকে খোঁচা দিলেন? তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে খোঁচা দিচ্ছেন? তাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকে কি খোঁচা দিচ্ছেন? এবং তিনি এটা বলছেন যে যে জনরোষ তৈরি হয়েছে, আজকে সত্যিই তো পশ্চিমবাংলায় একটা বিপুল জনরোষ তৈরি হয়েছে। আপনি সন্দেশখালির দিকে তাকালে দেখতে পাবেন সেই জনরোষের বহিঃপ্রকাশ ঘটেছে। আজকে যারা চাকরি পেয়েছেন, যারা তাদের নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তাদের অযোগ্যতার কারণে, এসএসসির দুর্নীতির কারণে, সরকারের দুর্নীতির কারণে সেই যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি খুইয়ে তারা এখন এসএসসির সামনে গিয়ে প্রতিবাদ করছেন। গোটা রাজ্য জুড়ে প্রতিবাদে সামিল হয়েছেন মানুষ, অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, লুঠের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন, প্রতিবাদ করছেন। তাই জনরোষ তৈরি হয়েছে। জনরোষ এবার সামলা। অর্থাৎ নচিকেতাও কি দেখতে পাচ্ছেন এই লোকসভা নির্বাচনের সময়? তিনিও বুঝতে পারছেন যে বিপুল জনরোষ গোটা রাজ্যে তৈরি হয়ে গেছে এবং এই বিপুল জনরোষের পর যে পরিবর্তন আসতে চলেছে, তিনি বলছেন তুলবে চামড়া। অর্থাৎ জনরোষের পর তুলবে, যদিও এটা আমরা বিশ্বাস করি না যে জনরোষ চামড়া তোলাটা কোনো গণতান্ত্রিক কখনো কোনো পদ্ধতি হতে পারে। তিনি তার গানের মধ্যে দিয়ে প্রতিবাদ করেছেন, সেই বিষয়টাকে সামনে নিয়ে এসেছেন। কিন্তু জনগণ চামড়া তুলবে বলতে আসলে কি তার বিরুদ্ধে ভোট দেবেন? তৃণমূল কংগ্রেসের এই যে ব্যাপক দুর্নীতি, অন্যায়, অত্যাচার, এই সমস্ত কিছুর বিরুদ্ধে কি তৃণ মানুষ ভোট দেবেন, এই কথা তিনি বলতে চাইছেন? আসছে দিন, এই দিনটা আসছে, নতুন দিন আসছে, যেটা বিরোধী দলের নেতা নেত্রীরা প্রত্যেক দিন বলেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেক দিন বলে চলেছেন। এমনকি গতকাল আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনি দাবি করছেন যে পশ্চিমবাংলায় নতুন সূর্যোদয় ঘটবে। তিনি বিভিন্ন টিভি চ্যানেলে গিয়ে বাংলার কথা বলতে গিয়ে বলছেন বাংলায় নতুন দিন আসতে চলেছে। নচিকেতার গানেও কি সেই একই কথার প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি? এই গানটা কি গোটা পশ্চিমবাংলায় আলোড়ন ফেলে দিচ্ছে না? যে বুদ্ধিজীবীরা এতদিন মমতা ব্যানার্জিকে আশ্রয় করে থেকেছেন, সেই বুদ্ধিজীবীরাই কি পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরে, উপলব্ধি করতে পেরে, জনগণের মুড বুঝতে পেরে তারাই কি আজকে প্রতিবাদে সামিল হচ্ছেন? উত্তর পাবো চৌঠা জুন ঠিক কি হতে চলেছে, বাংলার মানুষ কি রায় দেয়, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।